পূজা পার্বণ বা যে কোনো শুভ অনুষ্ঠান মানেই বাঙালি বাড়ি কিন্তু পায়েসের আগমন ঘটবেই। তবে আজ একটু বেশি স্পেশাল করে পায়েসটা আমি বানিয়েছি। তার জন্য প্রথমেই একটা পাত্রের মধ্যে ফুল ফ্যাট ক্রিম দুধ নিয়ে নিলাম 2 লিটার। পায়েস বানানোর ক্ষেত্রে দুধের কোয়ালিটি কিন্তু অবশ্যই খুব ভালো নিতে হবে। তারপরে একটা পাত্রের মধ্যে 150 গ্রাম গোবিন্দভোগ চাল খুব ভালো করে ধুয়ে নেব। তারপর সেই চালের মধ্যে সামান্য পরিমাণ লবণ আর দেব 1 চামচ গাওয়া ঘি। এই ঘি কিন্তু আমার হোমমেড, বাড়িতেই বানাই। ঘি আর লবণ দিয়ে চালটাকে মাখিয়ে 10 থেকে 15 মিনিট এভাবেই রেখে দেব। এদিকে দুধটা বসিয়ে দিয়েছিলাম, দুধটা এবারে ফুটে উঠেছে। এখান থেকে কিছুটা দুধ আমি তুলে নেব একটা পাত্রে। 0.75 বাটি মতন দুধটা আমি তুলে নেব আর দুধটাকে হালকা একটু ঠান্ডা করে নেব। আর যে বড় পাত্রে দুধটা রয়েছে এই দুধটা কিন্তু এখনও আমি 15 মিনিট মতন ফোটাবো। দুধটা হালকা ঠান্ডা হয়েছে, সেই মতো অবস্থায় বেশ কিছু মিল্ক পাউডার দিয়ে আমি দুধটাকে ঘন করে গুলে রাখলাম। আর এই মিল্ক পাউডার দিলে পায়েস কিন্তু আরও টেস্টি হবে। অন্য একটি বাটিতে 7 থেকে 8টা কাজু বাদাম দিয়ে তাতে গরম দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। এর মধ্যে দুটো এলাচ দিয়ে একসাথে পেস্ট করে নেব। আর এদিকে পাত্রে দুধটা প্রায় 15 মিনিট মতন ফুটে গেছে, তবে গ্যাসের সিম আছে আর ওপরে না ঠিক এরকম মালাই জমে গেছে। এই মালাইটাও কিন্তু পায়েসের স্বাদ আনতে অনেক সাহায্য করবে। মালাইটা ভালো করে মিশিয়ে দিয়ে আগে থেকে ঘি আর লবণ মাখিয়ে রাখা চালটা দিয়ে সঙ্গে সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে দিতে হবে, যাতে কোনোভাবে দলা না পাকিয়ে যায়। আর মাঝে মধ্যে এই পায়েসটা কিন্তু এভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে, আর না হলে চালটা দলা পাকিয়ে যাবে, সেক্ষেত্রে পায়েস খেতে একটুও ভালো লাগবে না। আর দেখুন কত সুন্দর ওপরে একটা মালাই পড়েছে। যতবার এরকম মালাই পড়বে মালাইটা নিয়ে ঠিক এভাবে পায়েসের সাথে মিশিয়ে দিতে হবে, তাহলে পায়েসটা খেতে একেবারে রাবড়ি রাবড়ি টেস্ট আসবে, দুর্দান্ত স্বাদ হয়। দেখুন খুব সুন্দর মালাই পড়েছে। এর জন্য দুধের কোয়ালিটি অবশ্যই কিন্তু ভালো নিতে হবে। চালটা যখন 90% সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেব আমি এখানে মিছরি আর বাতাসা সমান পরিমাণ করে দিলাম। এর পরিবর্তে চিনিও দিতে পারেন কিংবা গুড় দিয়েও করতে পারেন, তবে মিষ্টিটা আপনারা যতটা পছন্দ করেন ঠিক ততটুকুই ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিলাম মিল্ক পাউডার মিশিয়ে রাখা দুধটা, আর সঙ্গে দিলাম কাজু বাদাম দিয়ে দুধ দিয়ে যেটা ভিজিয়ে রেখেছিলাম তার সঙ্গে দুটো এলাচ দিয়ে একেবারে পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। পায়েসে মিল্ক পাউডার মেশানো দুধ, কাজু বাদাম বাটা এগুলো দেওয়ার পরই নেড়ে চেড়ে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, পরে কিন্তু হাত থামানো যাবে না, তাহলে পায়েসটা ধরে লাগবে। এদিকে অন্য একটা কড়াইতে সামান্য ঘি দিয়ে তাতে বেশ কিছুটা কাজু আর কিশমিশ ভেজে নিয়ে পায়েসে দিয়ে দিলাম। এতে পায়েসের স্বাদটা একটু বাড়বে। আর দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম।
পায়েসটা কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে। আর ঠিক এরকম পাতলাই রাখবো যাতে ঠান্ডা হলে একেবারে না জমে যায়। আর এই যে বললাম পায়েসটা না আজ একটু স্পেশাল করব। প্রত্যেকটা জিনিসই দিয়েছি যা সবটাই স্পেশাল তৈরি করবে, তবে একদম লাস্টে যেটা দিলাম সেটা হলো 2 চামচ মতন দুধের সর। এতে পায়েসটা খেতে অসাধারণ লাগবে। আর দেখুন পায়েসের ওপর কি সুন্দর একটা ক্রিম পড়ে গেছে। আজকের এই পায়েসের রেসিপি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আমার ইউটিউব থেকে দেখো তবে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজ ফলো করে সঙ্গে থাকবে। সর্বশেষ একটাই কথা বলবো, ভালো খাও আর সুস্থ থাকো।